কিরে ফয়সাল, তোর একটা কয়টা টাকা হাওলাত নিছি, এর লাগে তুই কুত্তা লইয়া পড়ছস?
কি বললি? ওই তুই কি বললি?
এ না কুত্তার মতো শিক্ষা না ভাইরা, যে বাতা আছে সই বাজা, তোর লাগে আমার কোনো কথা নাই।
বয়ে বয়ে খায় তো টিয়া পয়সা সব শেষ করে এলাম, এখন তো আমার দিনই চলে না, ঘরের চাল টাল সব উড়ে আছে। দিকে বন্ধু টেন কয়টা টিয়া হালত আনন্দ যায়নি। এ বন্ধু আসস, তোরে তো খুঁজতাছি আমি, ভীষণ দরকার।
ওই যে স্যার ছাড়াইতাছে।
এ বন্ধু কি অবস্থা তোমার? অনেকদিন পর দেখা হইলো। এ বন্ধু তুই তো দেখা যায় আগের চাইতে অনেক সুন্দর হয়ে গেছিস, বেড়া স্মার্ট হয়ে গেছিস গো না? হ্যাঁ তোর তো দেখি না, খোঁজ খবরটা লস না, তোর মনে মনে করতো আমি ভালোবাসি জানো।
ফাবর না ভাইরা কেলে গাইছত ভালো করে কো।
আরে বন্ধু এটা ফাফর না, ফাফর না, হাসা কথাই কইতাছি, তুই তো বড় খবরই লস না। বন্ধু বিরাট একটা সমস্যার মধ্যে আছি বুঝছস।
তোর কি সমস্যা তাড়াতাড়ি কো, আমার জীবনটা দিয়ে দাম তোর লাগিয়া।
আরে বন্ধু জীবন দেওয়ার লাগতো না, তুই আমার এত ভালোবাসিস এটা আমি জানি, এটা আমি বিশ্বাসও করি। এক কাম কর, আমি বেড়া একটা সমস্যার মধ্যে আছি, কয়টা টিয়া ধার দা আমার একটু উদ্ধার করুই। তোরা ছাড়া তো আমার এখন আর কেউ নাই, আমি আর কেউ যাইও না, দেহসি তো তোর লগে চলি, তোর লগে। এ বন্ধু হুন, এর নরস কে, তোর শরীরে তো বেড়া শক্তি হয়েছে, দে না বন্ধু কয়টা টিয়া। আরে বন্ধু হুন, বিপদে পড়ছি দেখি তো তোর না আইছি, দে না রে বন্ধু কয়টা টিয়া।
নেগা হাওলাত না আমার উড়ে দাদা পরে নি।
আরে বন্ধু হইতে পারছিস কে? আরে বন্ধু উঠ না, ওটা এর নরস কে, যা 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 কয়টা টিয়া হালত দে যা।
বন্ধু আমার তুই মাইরালা, তাও তোর আমি টিয়া হাওলাত দিতাম না।
হুন বন্ধু তোর ঠ্যাং দুটা আমাদের ধরি, তাও দে কয়টা টিয়া হালত দে।
যা ধরা লাগবে না, যা ধরা লাগবে না,
আরে বন্ধু তোর লাগে দুটা গপ্প করি, আয়স না, এর নরস কে, যা।
যাই করো সে একটা টিয়া দিতাম না আমি।
আরে বন্ধু হুন, ওই আমি না খেয়ে থাকলে দেখবি কষ্ট খাইলে তোরই। এ বন্ধু কয়টা টিয়া দাঁড় দে হেলা
বন্ধু তুই আমার ইমোশনাল হাত মারছস। আচ্ছা তা তোর কয়টা টিয়া হাওলাত দিতাছি
দে রে বন্ধু, আমি জানি তোর মতো বন্ধু এই দুনিয়াতে আমি বিচার পাইতাম না। টিয়াটা খালি নিয়ে লই, বাকিটা ইতিহাস করাম।
নে।
আরে বন্ধু 20 টিয়া তাসিরা টিয়াটা দিলি, ব্যক্তি দিয়ে 1 কেজি চালের টিয়াটাই দে, বাড়ির তো তার সবই আছে, চালটা আপাতত কিনি।
দিয়ালা তেলে এটা
আরে বন্ধু এরম করস কে, দে বন্ধু ব্যক্তি দে।
अबे साले,
এটা দিলাম টিয়াটা সময় মতো ভাই।
আরে বন্ধু চিন্তা করিস না, চিন্তা করবো ইন্তার মা বছরের আগে টিয়া দিয়ালাম।
আর বন্ধু তুই এটা কি করলি?
আরে না বন্ধু দেয়ালাম কয়েকদিন এই আর কি মারলাম আর কি। তে যাও বন্ধু বাসায় যাও, হ্যাঁ আমি বাজার তে হাত কেজি চাল কিনা লই।
শালার কাম কাজ শেষ হয়ে গেল, টেহাও শেষ হয়ে গেল। বাজার ঘাটে যায় যে দুইটা চা খাইয়াম বন্ধু বান্ধব লইয়া, এই টেহাটাও নাই। যাই দেখি বন্ধুটা এনতে কয়টা টেহা হাওলাত করে লই আই. ওই যে বন্ধু ফয়সালটা দেখা যা, দেখি কয়টা টেহা দেয় যদি।
अबे साले।
বন্ধু কি কথা আছে না খারিয়া?
আরে কিছু না, মোবাইল টিপতাছি। বন্ধু তাহলে কে লেগে আইলি? বছরের মাথাতে একবার আমার নমস্কি দেস না।
বন্ধু আমি আইছি যে খুব অভাবে হয়ে আছি, কয়টা টেহা।
টিয়া তো আমার ঘরে হস্ত আছে।
হাই হাই রে, এই তো আমি গুড়াওয়ালা মানুষ হয়ে আসছি।
বন্ধু কি কইলি? আমি কুড়াউলা?
আরে বন্ধু, ওইটা আমি জুয়েলের ছোটা কই আসছি, তুই কইছস টেহা তোর ঘরে ফস্ত আছে, তোর টেহাউলা কইবার চাইছি, ভুলে কই আসছি গুড়াওলা।
সপ্তাহ আগে আয় ফেলি না, আমার তো ভরপুর টেহা আছি।
আরে বন্ধু, হইস কামে করস কে? হইস কামে কয়টা টেহা দেখালা?
বন্ধু তুই যেহেতু চাইছস কয়টা টেহা আছে, বিপদে টিপদে পড়ছস, নে কয়টা দিন চলে গিয়া।
বন্ধু তুই টেহাটা দিলি না, মেলা উপকার হইলো, তা তুই থাক আমি যাই গে।
বন্ধু খারো, টেহা দিবি কোন দিন?
अबे साले,
বন্ধু টেহাটা তো দেয়াই হারা ফেলি না, টেহা চাও দর্শস।
আরে না, কোথায় কইলাম জায়গা ভালো সময় মতো দেখা লাইস।
আচ্ছা তাহলে থাক জায়গা।
আচ্ছা যা। শেষ কয়টা বন্ধু পাইছিলাম, ঠেগো হালায় টেহা নেগা।
ওই যে বন্ধু ডাটা দেখা দা, টিয়া দিছি বছর ঘুরে গেছে গা, টিয়ার কোনো নাম গন্ধ নেই। বন্ধু তোর খবর কি, ভালো আছস? এ বন্ধুর তো দাম বাইরে আছে গা, বন্ধু আমার লাগে রাহার আছে না।
अबे साले।
কি রে কি কে শুনস না?
এই তোমরা কানের গুড়ি তেমন মাছের মতো ভ্যান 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 করো কেন?
বন্ধু আমার থেকে 70 টাকা হাওলাত নেবে, স্মার্ট হয়েছে। আরে বন্ধু তুই যে আমার থেকে 70 টাকা হাওলাত নিলি এক বছর আগে, এটা তোর মনে আছে?
এই বন্ধু কিসের টাকা? কে 70 টাকা? আরে আমি কারো কাছ থেকে হাওলাত নিয়ে চলি নাকি?
হাই রে বন্ধু আমাদের টিয়াটি হাওলাত নিল, এটা না দেওয়ার বান্দর না। ওই বন্ধু টিয়াটি কোন দিন দিবি ভালো রে কো।
আরে বন্ধু কি আর টিহা কি আর ব্যান ব্যান করতেছ, যাইবি না রাত্রি মেরে হালাই দে। এ বন্ধু এত টিহা টিহা করস কে? টিহা আমি না দিলে আমার বাড়ি মেরে নেওয়া হবি না, বাড়ি মার।
ওই যা রাগের বড় যদি একটা বাড়ি মারি তাহলে কেস মামলা করে বই রাখবো। বন্ধু তাহলে টিয়াটা দে।
আবার টিহা টিহা করে কে? টিহাটা আনতে পারলে তো বিরাট একেবারে ঘের উঠতে পারছিলি, অন আমারও তো একটু ঘের দেখা লাগবো, টিহাটা ঘের দেখে পরেই নিস।
বন্ধু তাহলে টিয়া হাওলাত দিয়ে বিপদ করছি, টিয়ার কথা কইলে মাথা বাড়ি মারা টিয়া নেই, এটা কোনো নীতি এলো?
ওই হুন ওই কেন তোর এরকম বাজাস?
আরে আর কইস না, রাইফুল রেকর্ড টিয়া হাওলাত দিছিলাম 1.5 বছর হয়ে যাবো গা, অন টিয়ার কথা কইলে মাথা বাড়ি মারা টিয়া নেই।
আরে হুন ওই, তোর দশা আর আমার দশা একটাই, আমিও অযত্র করে টিয়া হাওলা দিছিলাম, এলাও দেওয়ার নামে খবর নাই।
ল ও যাতে যাই রে তোর টিয়া হাওলাত তুলে দিই আমি।
এ নিজের টিয়াই তোলা হয় না, আবার আমারটা তুলে দিবার আইছে।
কি কইলি রে তুই?
আরে কিছু কইছি না, যা টিয়া তুলে লই গেদা।
বন্ধু রে টেহাটি হাওলাত করে আইনা মোবাইলটা কিনছি, মোবাইলটা তো বালাই চলতাছে।
ওই দেখ অযত্র দাদা যা টিয়া লই।
কি অবস্থা শরীরে ভালাই?
হ্যাঁ বালাই, কি হয়েছে লাগিয়া?
শুনলাম গোপন সূত্রে খবর পাইলাম আইনে টিয়া হাওলাত নেই বলে টিয়া দিন না।
কিরে তুই এত ফক ফক করস কে? তোর টেহা নিছি?
আরে নায়ক লান পাট দিবার দে ভিলেনের মতো মারা খেলাম।
কিরে ফয়সাল, তোর এত কয়টা টেহা হাওলাত নিছি, এর লাগে তুই কুত্তা লইয়া পড়ছস?
কি বললি? ওই তুই কি বললি?
এ না কুত্তার মতো শিক্ষা না ভাইরা, যে বাতা আছে সই বাজা, তোর লাগে আমার কোনো কথা নাই।
দেখ ফয়সাল, তোর লাগে কিন্তু বিরাট কিন্তু আমার অপমান করতেছে, তুই কিছু ক।
কিরে তুই ওর মুখ করস করে গিয়া, আমার যে টিয়া নিছস মনে আছে?
কয়েকটা টেহা লাগিয়া কুত্তা লইবি তুই, এটা তো আগে জানতাম না।
মুখ যে তুই করছস করছসই, অন বাল বালার মতো টিয়া দিতে হালা, নাইলে মুখটা মতো বাসি লাই দেব।
আচ্ছা, এখন লগে আর বাড়াবাড়ি করন যাইতো না। টেহা কয়টা আছে ফকাটো দেখালাই হারা যাক, নাইলে মুহা হাসাই বাসিলাই দিব এরা। এখন অবস্থা খারাপ দেখা যাইতেছে। এই যে নে টেহা, কয়টা টেহা লাগিয়া চামচা লই লাগে, কুত্তা লই লাগে, তামসা থা হই তারা যাই গিয়া।
দেখ বন্ধু, মুখটু খুঁজ নাই রে, তোর টিয়াটি তুইলা দিলাম, দে 10টা টিয়া দেখা এমনে।
কি কইলি তুই? আরো টেহা? এই যে নে টেহা।
তোর টিয়ারে তুইলা দিলাম কত ফাবর মারিয়া, আমার কুত্তাও ডাকলো তাও 10টা টিয়া দিলি না, এই টিয়ার ভিতরে তোর আর বরকত হতো না।
বন্ধু আমারে বিরাট বড় অভিশাপ মেরে দিছে, এই অভিশাপের কামে লাগে যায় বন্ধু কারো।
পিতাসি ক্যামেরা উঠলি গেলে অপমান করে কি কিরামিস না?
আরে টেহারা দিবার আইছিলাম, এই জন্য 10টা টেহা নে, যা কিছু খাই আলাই।